আসসালামু আলাইকুম সম্মানিত মৎস্যচাষী খামারি বন্ধুগণ, আজ আপনাদের সম্মুখে আলোচনা করব ভিয়েতনামি শোল মাছ চাষ পদ্ধতি বিষয়ে বিস্তারিত। তাহলে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। শোল মাছ বাজারে দামি মাছের তালিকায় শোল মাছ হচ্ছে অন্যতম। একটা সময় প্রাকৃতিক বিভিন্ন জলাশয় যেমন নদী নালা, খাল বিল, ডুবা, হাওর প্রভৃতি জায়গায় এই মাছগুলো প্রচুর পরিমাণে দেখা যেত। কিন্তু কালের পরিক্রমায় বিরল প্রকৃতি ও প্রাকৃতিক পরিবেশের উপর মানুষের অত্যাচার, নির্যাতন এবং জুলুমের ফলে এই মাছগুলো এখন বিলুপ্তির পথে। তবে ময়মনসিংহের বেশ কিছু ছোট বড় হ্যাচারি ভিয়েতনামি প্রদেশের এই শোল মাছগুলো কৃত্রিম প্রজননের মাধ্যমে চাষ পদ্ধতি চালু করে চাষের আওতায় নিয়ে এসেছেন, যার কারণে যে কোনো ধরনের প্রান্তিক খামারি ভাইয়েরা এই মাছগুলো অনায়াসেই চাষ করে অর্থনৈতিক দিক দিয়ে লাভবান হতে পারবেন। চার থেকে পাঁচ মাসেই এই মাছগুলো বাজারজাত করা যায়। খুব দ্রুত বর্ধনশীল বলে এই মাছগুলো অনায়াসে ফিট খাবার খাইয়ে আপনারা চাষ করতে পারবেন। যে কোনো পরিত্যক্ত জলাশয়ে এবং কি ছোট বড় যে কোনো ধরনের পুকুরেই একক বা মিশ্র উভয়ভাবেই এই মাছগুলো চাষাবাদ করা যায়। সিমেন্টের পাকা ট্যাঙ্কে, হাউজে বা চৌবাচ্চাতেও এই মাছগুলো চাষ করতে পারবেন। রুই জাতীয় মাছের সাথে ছাড়াও তেলাপিয়া বা পাঙ্গাস মাছের সাথেও এই মাছগুলো চাষ করা যায়। ভিয়েতনামের শোল মাছ চাষ করে বাণিজ্যিকভাবে লাভবান হতে হলে অবশ্যই আপনাকে উন্নত মানের ব্রুড থেকে উৎপাদন করা ইনব্রিডিং মুক্ত সুস্থ সবল মাছের রেণুপোনা সংগ্রহ করতে হবে। ইচ্ছে করলে আপনারা আমাদের কাছ থেকেও একদম সুলভ মূল্যে অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের রেণু বা পোনা সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের হ্যাচারির ঠিকানা দেওয়া আছে, সেই ঠিকানা অনুযায়ী সরাসরি হ্যাচারিতে যোগাযোগ করুন অথবা এই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেও হোম ডেলিভারির মাধ্যমে অনায়াসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনারা এই মাছের রেণুপোনাগুলো সংগ্রহ করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, ভিয়েতনামের শোল মাছ সহ সকল প্রকার মাছের চাষ পদ্ধতি বিষয়ে বিস্তারিত জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।